আব্বা একশো টাকা লাগবে এখন।
ওই দাও লাট সাহেবের বাচ্চা।
আচ্ছা তোমরা এই জায়গায় কি করতেছ কাকা?
ওই তোমার আব্বা কইলো যে একটা খাটাস মারা কুটা বানাতে, তাই আসলাম একটু ওই খাটাস মারা কুটা বানাতে।
আমার আব্বার কাজই তো ওই দেশের খাটাস, কুকলো, বেজি, সাপ এসব মারি বেড়ানি। এ অত কথা শুনতে যাচ্ছি না আব্বা, তুমি আমার একশো টাকা দাও, আমি চলে যাচ্ছি, আমার বন্ধু বান্ধব সব দাঁড়া রয়েছে।
এ তোর কিসির টাকা? যেসব ছেলেপিলি ফেল করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আরে টাকা কি আমি আমার জন্য চাচ্ছি? প্রথম মাসে স্যারের কাছে পড়িলাম, সে স্যার একশো টাকা পাবে, সে টাকাটা দিতে হবে। এই একশো টাকা দাও, স্যারের দিয়ে আসে, আর জীবনে কোনদিন স্কুল যাবো না আমি।
তুমি টাকা নিয়ে সারের দিবে না এক দুই খেলবা, ও আমার ভালোভাবে জানাই গেছে।
চাচা দিবা না তা যাবে কোনো, একশো টাকাই তো চাইছে, দেও।
ধর বাবু, তোমার কাজ এনেছে কাজ করো, তোমার হাতে নাক গলাতে হবে না।
আব্বা অত কথা ভালো লাগতিস না, তুমি টাকা দিবা কিনা তাই কও দিন।
তুমি যতই পাও না কেন বাবা, টাকা আমি তোমাকে দেবো না।
টাকা আমার দিবা না যখন, পরে ঠেলা বুঝে নে, টাকা না দিয়ার কিরাম জাল।
ও তুই যা ফেলতে করবি দিন, ফেল করা ছেলে আমি নেবো না।
পরে পকেট চেক করলে বুঝতে পারবানে কয় টাকা দিছি। কিটা ফোন দিচ্ছে এখন অপর বেলায়? এ বন্ধু যে, বন্ধু।
তাড়াতাড়ি আসো নে, আয় গাংচরের জায়গায় বসে রয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে একশোর কথা মনে আছে তো?
হ্যাঁ নিয়ে আসি একশো না, আমি দুইশো নিয়ে আসি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আমি এখনই আসতেছি।
বন্ধু সে বাঘের টাকাটা দাও।
এই দেখো দুইশো টাকা। ওরে বাবা কি খুশি, এ খুব খুশি। বা এত খুশি কেন? টাকা নিয়ে আসলাম দুইশো, মনে হচ্ছে সাথে গার্লফ্রেন্ড নিয়ে আসি, খুব খুশি। নে টাকাটা নে, আমার কিন্তু দুই টান বেশি দিবা, আমি একশো বেশি দিছি। এ ফয়সাল এনে ধর সিগারেট নে, ধর। ওরে বাবা রে বাবা, মুসে আগুন ধরে যাচ্ছিল যে।
যাক কাজ শেষ হয়ে গেছে, যাই চাচার কাছ থেকে টাকাটা নিয়ে বাড়ির দিক চলে যাই। চাচা এ কাজ তো শেষ, বেলা শেষ হয়ে গেছে, তাই টাকাটা দেন, আমি বাড়ির দিকে যাই।
দিচ্ছি বাবা টাকা।
কি হলো চাচা, খালি পকেটে চাও, টাকা পাচ্ছাও না নাকি?
টাকা যা ছিল আমার ভালোভাবে বোঝাই গেছে, আমার ওই পাঠা নিয়ে দিতেস।
চাচা যা কাও তা কাও, আমি কিন্তু বাকি কাজ করি না, আমার টাকা এখনই দেওয়া লাগবে।
টাকা তো বাবু তোমার দেবো, তো চলো দিন বাবা, আমার সাবালটা খুঁজে নিয়ে আসি।
চাচা তাহলে চলো, খুঁজি না নিয়ে আসলে তো টাকা দিবার না, তুমি এদিক যাও, আমি এদিক যাই খুঁজছি।
ওহো, বাপের পকেটের টাকা চুরি করে নিয়ে ভাটা দাঁড়াচ্ছাও, দাঁড়াও আমি আজকে করছি।
দাঁড়াও চাচা। চাচা তোমার সোনার টুকরো সাবাল তো গাং সরে ভাটা ধরাইছে। ভাটা ভাটা মানে বুঝতে চাও না, গেলেই বুঝবা নে ভাটা মানে কি।
ভাটা মানে? তুমি বসো, সাবাল আজকে হাতের কাছে পাইনি, পিঠে সাল তুলে ফেলে দেবো সাবালের।
এ তোর আব্বা এসে ওইটা ওইটা।
এ মুনাজাত ধর। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ আব্বা আম্মার কথা মতো চলবো আল্লাহ।
আমিন।
আমিন। বাইসে থাকতে আব্বা আম্মারে কখনো কষ্ট দেবো না।
শালা সাবাল আমার কত ভালো, সাবালে না আমার আবার কিলিক লাগাইতেছে, তা বাড়ি আগে যাই দেই, শালা মিস্ত্রি দিয়ে ছেড়ে দেবো।
আমিন।
আমিন। আব্বা তুমি এই জায়গায় কেন এখন?
বাজান তা বকিলাম, যা ভুল করিলাম, হাঁটো বাড়ি হাঁটো, সন্ধি গেছে বাড়ি দিয়ে ভাত খাওয়া নেই, হাঁটো দুই বাপ।
এই তোরা থাক, চলে গেলাম। এমন হাজারো পরিবার আছে তারা জানেই না যে তাদের সন্তান প্রতিনিয়ত মাদকের উপর লিপ্ত থাকে, এমনকি তাদের পরিবার থেকে যে কোনো উসিলা দিয়ে প্রতিনিয়ত টাকা নিয়ে মাদক সেবন করে।